ইনভেস্টর লাইসেন্স কি, ইনভেস্টর লাইসেন্স কি কাজে লাগে এবং এটা দিয়ে আমি কি কি সুবিধা পাবো। আসসালামু আলাইকুম, welcome to Saeed International. আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনভেস্টর লাইসেন্স কি, ইনভেস্টর লাইসেন্স কি কাজে লাগে এবং এটা দিয়ে আমি কি কি সুবিধা পাবো। ইনভেস্টর লাইসেন্স হলো সেই সরকারি অনুমোদিত একটি ফাইল যেটা দ্বারা আপনি সৌদি আরবে বৈধভাবে নিজের বিজনেস করতে পারবেন। এই লাইসেন্সটা প্রোভাইড করে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট সৌদি আরব, যেটা MISA নামে পরিচিত। যে কোনো প্রবাসী চাইলে এই ইনভেস্টর লাইসেন্সটি বানাতে পারে। সেক্ষেত্রে তার কি কি লাগবে? সেক্ষেত্রে অবশ্যই তাকে তার বৈধ ইকামা থাকতে হবে। এরপর আসি ইনভেস্টর লাইসেন্সের ক্যাটাগরি। ইনভেস্টর লাইসেন্সে বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনি যেমন আপনার ট্রেডিং আছে, তারপর হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং আছে, তারপর হচ্ছে আপনার সার্ভিস রিলেটেড আছে। অর্থাৎ আপনি যেই রকমের আপনি ব্যবসা করতে চান সে অনুযায়ী, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি আপনার বিজনেস লাইসেন্সটি তৈরি করতে হবে। এরপর যদি আসি এটা দ্বারা আমি কি কি সুবিধা পাবো। এখানে আপনার ইনভেস্টর লাইসেন্স যদি আপনার থাকে, আপনার এখানে কপিলের কোনো ঝামেলাই থাকবে না। আপনার দেখা যাচ্ছে আপনার নিজের কোম্পানির জন্য আপনি চাইলে সরাসরি বাংলাদেশ থেকে নিজের নামে স্পন্সর করে আপনি চাইলে কর্মী আনতে পারবেন এবং দেখা যাচ্ছে আপনার নিজের ছুটি নিজেই আপনি লাগাতে পারবেন এবং কর্মীদের ছুটিও অ্যাক্সেস সম্পূর্ণ আপনার কাছেই থাকবে। এবং এই ইনভেস্টর লাইসেন্সের জন্য আপনাকে বাৎসরিকভাবে একটা চার্জ দিতে হবে, যেটা হচ্ছে আপনার অনেক বেশি। আমি যদি বলি অ্যাপ্রক্সিমেট, এটা হচ্ছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির ভিন্ন ভিন্ন প্রাইস পার বছর। মানে প্রতি বছর আপনার 60 থেকে 85 হাজারের মতো, 85,000 রিয়ালের মতো একটা অ্যামাউন্ট রাখতে হবে। সেটা আপনার লাভ হোক ব্যবসা থেকে বা লাভ না হোক, আপনাকে এই টাকাটা আপনার পরিশোধ করতে হবে, যেটা হচ্ছে আপনার রিনিউয়াল ফি। সো সৌদি আরব থেকে যারা নিজ নামে কপিল ছাড়া ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সম্পূর্ণ গাইডলাইনটা দিয়ে দিব ইনশাল্লাহ। আমি আমাদের অফিসের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে শের আলমের অপোজিটে, সুন্দরবনের মাথায়, জালিয়াত অফিসের নিচে আমাদের, এবং নিচে এবং দোতলায় পুরোটাই হচ্ছে আমাদের অফিস। এবং আমাদের দুবা শাখায় যেটা অবস্থিত সেটা হচ্ছে আলবালাদ রোডে অবস্থিত। সো যারা আপনারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। ধন্যবাদ।